আজকে একটু বাইরে গেছিলাম মার্কেটের উদ্দেশ্যে, তো শপিং করার উদ্দেশ্যে অনেকটা গেছিলাম যে বেশ কিছু দোকান মার্কেট দেখলাম যে শপিং কমপ্লেক্সগুলোতে একটা ড্রেস কেনার জন্য। তো অনেক শপিং ঘুরে তো পছন্দ হচ্ছিল না, তো এভাবে দেখতে থাকলাম। তো আমার আব্বার একটা ড্রেস কিনবো, তো এভাবে দেখতে থাকলাম। তো যেহেতু বয়স্ক মানুষ, গরমের ভিতরে একটু ফতুয়া টাইপের জামা চাচ্ছিলাম। তো কালার এবং সব কিছু মিলাই মানে যেটা চাচ্ছিলাম সেভাবে হচ্ছিল না। তো এইভাবে অনেকগুলো দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা, এটা মাগুরা মনির বস্ত্রালয়, এটা অনেকগুলো বের করলো। তো এটা দামটা একটু এখানে মার্কেটটা একটু বেশি নেয় সব কিছু, যেহেতু এটা অনেক বড় শপিং কমপ্লেক্স, এখানে অনেক কিছু পাওয়া যায়। রেডিমেড ড্রেস, থ্রি পিস কাপড়, শাড়ি, লুঙ্গি, পর্দা, কম্বল, এভরিথিং এখানে সব কিছু পাওয়া যায়। শোরুমটা অনেক বড়, সেহেতু এখানে কোয়ালিটিও ভালো থাকে এবং দামটাও একটু চড়া দামে বিক্রয় করা হয়ে থাকে। তো এখানে দামটা আমার একটু বেশি বলছিল, তাই আমি এখান থেকে নিলাম না। তো তারপর আমি দেখার চেষ্টা করলাম যে পছন্দ হয় কিনা আমার বাজেটের ভিতরে। তো তারপরে একটা পছন্দ হলো, কিন্তু দামটা একটু বেশি বলছিল। এখানে পাশের জন কিছু ছেলেদের গেঞ্জিও দেখাতে বলছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেতা বিক্রেতা উভয়ের উপস্থিতি এবং ভিড় লক্ষ্য করে যে এখানে মার্কেটে শপিং কমপ্লেক্সে প্রচুর কাপড় চোপড়, পর্দা, ড্রেস, পোশাক আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন ওখানে অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো এভাবে আমি দেখতে থাকলাম। তো এক সময় আমি এখান থেকে চলে আসলাম। এসে অন্যান্য শপিং কমপ্লেক্সেও কিছু ড্রেস দেখলাম যে নেওয়ার মতো আছে কিনা। তো তারপরে আমি লাস্টে একটা শোরুমে যে আমার পছন্দ হলো একটা, তো আমি সেটা নিয়ে আসলাম। এভাবে আমি কেনাকাটা করে আসলাম। তো ওই দিন আমি যে একটু অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু আমার শপিংয়ের পাশাপাশি অন্যান্য কিছু দরকার ছিল বাইরে, যেগুলো প্রয়োজনীয় দরকার, যে কাজ শেষ করেছি এবং কিছু ওষুধ কিনেছিলাম, ওষুধও আমার কেনা দরকার ছিল। এভাবে আমাকে অনেক সময়টা বাজারে শপিংয়ের দিকে আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। তো আপনারা কারা কারা শপিংয়ে কেনাকাটা করতে পছন্দ করেন? বিশেষ করে মেয়ে মানুষ তো শপিং করতে খুবই পছন্দ করে। যদি শপিংয়ের কথা বলে তাহলে মন ভালো হয়ে যায়। তবে যে বর্তমানে প্রায় বৃষ্টি বাদল হচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টির দিনে বাইরে যাওয়াটা একটু ভালো লাগে না, যেন রাস্তাঘাট ভেজা ভেজা হয়ে থাকে, স্যাঁতস্যাঁতে লাগে। আবার বেশি ভ্যাপসা গরমও পড়ে। তো সব মিলায়ে একটু বাজারঘাট করা একটু সমস্যা। শীতকালের আবহাওয়াটা সেই হিসেবে অনেকটা ভালো। তো আজকে আমি এভাবে মোটামুটি বাজারটা করলাম।
তো বাসা থেকে আসলে কম বের হয়। তো যে কোনো জিনিস ভালো মন্দ যেটাই হোক না নিজের পছন্দ নিতে পারাটাই সবচেয়ে বড় বিষয়। অনেক সময় বেশি দাম দিয়েও কিনেও পছন্দ অনুযায়ী পাওয়া যায় না। তো আপনারা দেখতে থাকুন ভিডিও, আর কেমন লেগেছে বলবেন। ভালো থাকবেন সবাই।